নামাজ আদায় করার সুযোগ পায় নাই, ওই সাহাবীকেও যদি অনুসরণ করে যে সে কালিমা পড়ে ইসলাম গ্রহণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই ব্যক্তি হিদায়াত প্রাপ্ত হয়ে যাবে, সেই ব্যক্তি হিদায়াত প্রাপ্ত হয়ে যাবে। এখন আমরা সাহাবায়ে কিরামদেরকে মাইনাস করে ইসলাম বুঝতে চাই, আমরা সাহাবায়ে কিরামদেরকে বুঝাইতে চাই তারা ঈমান বোঝে নাই, তারা ইসলাম বোঝে নাই, তারা এটা করেছে সেটা করেছে, তারা সাহাবায়ে কিরামকে ছাড়া ইসলাম মানতে চায়, সম্ভব নয়। হযরত রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বলতেছে, হে আলী, বলতো জান্নাতীদের মহিলাদের সর্দার কে হবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি হাসি দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেটা তো আমার ঘরেই রয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার স্ত্রী ফাতেমাই তো জান্নাতে মহিলাদের সর্দার হবে, সেটা তো আমার ঘরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার প্রশ্ন করছে, হে আলী, বলো তো জান্নাতের মধ্যে যুবকদের সর্দার কে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার উত্তরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেটাও তো আমার ঘরে রয়েছে। বলেন সুবহানাল্লাহ। হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতীদের যুবকদের সর্দার হবে। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আলী, বলো তো জান্নাতে বৃদ্ধদের সর্দার কে হবে, নেতা কে হবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না যে বৃদ্ধদের নেতা লিডার কে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় আবু বকর আর উমর আসতেছিল, বলতেছে ও যে বৃদ্ধ দুইজন সাহাবী আসতেছে, বৃদ্ধ দুইজন সাথী আসতেছে, ওই দুইজন আমার জান্নাতীদের বৃদ্ধদের সর্দার হবে। আল্লাহ রসুল মুস্কি হাসি দিয়ে বলছেন, কিছুক্ষণের মধ্যে আল্লাহ রসুলের চেহারা আবার মলিন হয়ে গেছে, কালো হয়ে গেছে, মলিন হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আবু বকর আর উমর আসলো, আসার পরে জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, একটু আগেই তো আপনাকে হাসতে দেখলাম, চেহারাটা আবার মলিন হয়ে গেল কেন? মলিন হয়ে গেল কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, হে উমর, জান্নাতের মধ্যে তোমরা দুইজন বৃদ্ধদের নেতা হবে, লিডার হবে, সর্দার হবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো সুসংবাদ, এটা তো খুশির সংবাদ, আমরা জান্নাতের লিডার হব, সর্দার হব, এটা তো খুশির সংবাদ, আপনার চেহারা মলিন হলো কেন? বলতেছে যে আমার উম্মতের মধ্যে কিছু লোক তোমাদেরকে গালি দেবে। বলেন নাউজুবিল্লাহ। আমার উম্মতের মধ্যে কিছু লোক আছে, তারা আবু বকর উমর তোমাদের সাথে দুশ্মনী করবে, আমার সাহাবায়ে কিরামদের সাথে দুশ্মনী করবে, আমার সাহাবায়ে কিরামদেরকে নিয়ে হিংসা করবে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সাথে দুশমনি করার কারণ কি থাকতে পারে? ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর কি আমার 11টা দোকান আপনার জন্য, আপনার উম্মতের জন্য ওয়াকফ করে দেই নাই? ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সমস্ত ধন সম্পদ আল্লাহ এবং আল্লাহর রসুলে দিয়ে আমি কি ছালার চট আমার শরীরের মধ্যে পরি নাই? তাহলে কেন আপনার উম্মতেরা আমাদেরকে গালি দেবে? আমরা এমন কি করলাম, এমন কি অপরাধ আমরা করলাম যে আমাদের সাথে আপনার উম্মতেরা দুশ্মনী করবে, আমাদেরকে গালি দেবে? ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদের মধ্যে আমাদেরকে ভালোবাসার মতো কেউ থাকবে না? বলতেছে, হ্যাঁ, আমার উম্মতের মধ্যে তোমাদেরকে ভালোবাসার লোকও থাকবে, তোমাদেরকে ভালোবাসবে। হে আবু বকর, ওমর, দেখেন সাহাবায়ে কেরাম আমাদের জন্য কি করে গেছেন, কি করে গেছেন, সাহাবায়ে কেরাম আমাদেরকে কি দিয়ে গিয়েছেন। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তারা কি আমাদেরকে ভালোবাসবে না? বলতেছে, হ্যাঁ, ভালোবাসবে। তো আবু বকর, ওমর, বলো, আমার উম্মতেরা যে তোমাদেরকে ভালোবাসবে, এটার বিনিময় তোমরা কি দিবা? তোমরা কি দিতে চাও আমার উম্মতদেরকে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর কি দেব? আমার গোটা জিন্দেগির যত ইবাদত আছে, যত নেকি আছে, এই নেকির চার ভাগের এক ভাগ আমি আপনার উম্মতের জন্য দান করলাম। বলেন সুবহানাল্লাহ। এবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, বুখারীর হাদিস, আনোয়ারুস সাহাবা একটা কিতাব আছে, কিতাবের মধ্যে আসছে যে বলতেছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জিজ্ঞেস করলেন, উমর তুমি কি দেবা? আবু বকর তো তার জিন্দেগির চার ভাগের এক ভাগ নেকি দিয়ে দিল আমার উম্মতের জন্য, তুমি কি দিবা? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে অনেকবার চেষ্টা করেছি ওনার আগে যাইতে, অর্থাৎ আবু বকরের আগে যাইতে, কিন্তু কোনোদিন আমি পারি নাই, কোনোদিন তার আগে আমি যাইতে পারি নাই। যেই ক্ষেত্রে গিয়েছি সেখানেই আমি পরাজয় লাভ করেছি। আজকেও আমি যাইতে চাই নাই, যাইতে চাই না। যেহেতু ভাই আবু বকর সে তার জিন্দেগির চার আনা দিয়ে দিয়েছে তার উম্মতের, আপনার উম্মতের জন্য, আমি উমরও আমার জিন্দেগির যত নেক আমল আছে আপনার উম্মতের জন্য চার আনা দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই চার আনা কতটুকু শোনেন এবার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং এখানে আরেকটা কথা আমরা রেখে গেছি যে এই যখন এই কথোপকথন হইতেছিল তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কথা মুখে বললে চলবে না, এই কথা মুখে বললে চলবে না, কাগজে সিগনেচার করতে হবে। একটা কাগজ আনলেন, আবু বকরের কাছ থেকে সিগনেচার নিলেন, উমরের কাছ থেকে সিগনেচার নিলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন আকাশ থেকে হঠাৎ করে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, তুমি এমন সময় কেন আসলে? সাধারণত তুমি এমন সময় আমার কাছে কোন সময় ওহির জন্য আসো না, কেন আসলে? বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছেন যে আবু বকর আর উমর যেই কথাগুলো বলছে ওই কথাগুলো খাতায় লিখে রাখতে এবং ওখানে আপনাকে একটা সিগনেচার করতে। বলেন সুবহানাল্লাহ। এবং ওই কাগজটা আমাকে আরশে মুআল্লায় আল্লাহ পাকের কাছে নিয়ে যাইতে বলছে, আমি এই কাগজটা নিতে আসছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাগজটা জিব্রাইলের কাছে দিয়ে দিয়েছে। জিব্রাইল চলে গেছে আকাশে। কিছুক্ষণ পর জিব্রাইল আবার ওই কাগজ নিয়ে ফিরে আসছে, আবার ফিরে আসছে। ফিরে আসার পর বলতেছে, হে জিব্রাইল, সেই কাগজ কোথায়? তুমি আবার কেন আসলে? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কাগজের উপরে আমাদের আসমানের যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদেরকে সাক্ষী রেখেছে যে আবু বকর আর উমর তার জিন্দেগীর সমস্ত আমলের 4 ভাগের 1 ভাগ আপনার উম্মতে দিয়ে দিয়েছে। এই কথার উপর সমস্ত ফেরেশতাদের সিগনেচার নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এবং আমি জিব্রাইলের সিগনেচার নিয়েছে, আল্লাহ তাআলা নিজেও ওইটার উপর সিগনেচার দিয়ে ওইটাকে শক্ত করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এখন শোনেন, ওই চার আনার মূল্য কত, চার আনা কতটুকু? একদিন চাঁদনি রাত, 14 তারিখের রাত্রে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে বের হয়েছে। বের হয়ে বলতেছে, হে আয়েশা, ওই যে আকাশে যত তারকা দেখো, এই তারকা পরিমাণ, তারকা সমপরিমাণ আমল নেকি কারো থাকতে পারে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ হতে পারে। কে সে? বলতেছে, আমার বাবা আবু বকর। আমার বাবা আবু বকরের অত পরিমাণ আমল হতে পারে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না আয়েশা না, এই পরিমাণ আমল আমার উমরের রয়েছে। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারাটা মলিন হয়ে গেছে, বেজার হয়ে গেছে, কালো হয়ে গিয়েছে। আল্লাহ রসুল তো বুঝতে পারছে যে বাপের কথা বলে নাই, সতীনের বাপের কথা বলছে, একটু খারাপ লাগারই কথা, সতীনের বাপ না, সতীনের বাপের কথা বলছে, মনটা বেজার হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আয়েশা, তোমার মন খারাপ হয়ে গেল কেন? আপনি বোঝেন না, আপনি আমার বাপের কথা বললেন না, আপনি বললেন আমার সতীনের বাপের কথা, আমার মন খারাপ হবে না তা কি হবে? বলতেছে, আয়েশা শোনো, এটা তো উমরের আমল এই পরিমাণ, কিন্তু তোমার বাপের যে নেকি আছে, আল্লাহর রসুলের, বলতেছে পৃথিবীতে যত রসুল আর নবী আসছে এরা ব্যতীত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামতের সকাল পর্যন্ত যত উম্মত আসবে, যত এই উম্মত আসবে, মানুষ আসবে, সমস্ত মানুষের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের আমলের সমান হবে না। বলেন সুবহানাল্লাহ। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হেসে দিয়েছেন যে আমি এবার ফার্স্ট হয়ে গেলাম, আমি এবার ফার্স্ট হয়ে গেলাম, সতীনের থেকে ফার্স্ট হয়ে গেলাম। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে গেল। এখন শোনেন, ওই আকাশে কত তারকা আছে, বিজ্ঞানীরা কি বলে? নাসার বিজ্ঞানীরা বলে যে আকাশে যেই পরিমাণ তারকা আছে, ওয়ালাকাদ যায়্যান্না সামা আদ-দুনিয়া, আল্লাহ তাআলা যে প্রথম আকাশটাকে তারকারাজি দিয়ে সাজিয়েছেন, এই কি পরিমাণ তারকা আছে? বিজ্ঞানীরা বলে যে পৃথিবীতে 750 অথবা 800 কোটি মানুষ আছে, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি সব মিলে 800 কোটি মানুষ এই পৃথিবীর বুকে আছে। এই 800 কোটি মানুষ যদি রাত দিন এক করে সবাই মিলে যদি এই আকাশের তারকাগুলো গুনতে থাকে, তাহলে 200 কোটি বছর চলে যাবে, এরপরেও আকাশের যত তারকা আছে এই তারকা গণনা করে শেষ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। কি পরিমাণ তারকা আছে! 800 কোটি মানুষ যদি 200 কোটি বছর এই আকাশের তারকা যদি গুনতে থাকে, বিজ্ঞানীরা বলে আকাশের তারকা গণনা করে তারা শেষ করতে পারবে না। এখন বলেন যে আবু বকর আর উমরের চারানা বলতেছে, পৃথিবীতে যেই চারানা আমল, উমরের আমলের কথা বলছে যে আকাশের তারকা সমপরিমাণ আমল আছে, পৃথিবীর 800 কোটি মানুষ যদি 50 কোটি বছর পর্যন্ত বলতেছে আকাশের তারকা গণনা করে যেই পরিমাণ হবে, উমরের ওই পরিমাণ আমল এই উম্মতকে আল্লাহ তাআলা দান করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এখন আমরা সেই সাহাবায়ে কিরামদেরকে গালি দেই, সেই সাহাবায়ে কিরামকে আমরা অনুসরণ করি না, সেই সাহাবায়ে কিরামকে আমরা সত্যের মাপকাঠি মনে করি না, তাদেরকে মিয়ারে হক মনে করি না। অথচ আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, হে মানুষেরা, তোমরা ওই সমস্ত মানুষদের মতো ঈমান আনো যেই সমস্ত মানুষেরা আমাকে পরিপূর্ণ মেনেছে, যাদের প্রতি রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাআলা সিগনেচার দিয়ে দিয়েছি, আমি আল্লাহ তাআলা তাদের সার্টিফিকেট দিয়ে দিয়েছি যে তারা আমার প্রতি সন্তুষ্ট, আমিও তাদের প্রতি সন্তুষ্ট। এখন যেই সমস্ত মূর্খরা বলবে সাহাবায়ে কিরাম মিয়ারে হক নয়, সাহাবায়ে কিরাম সত্যের মাপকাঠি নয়, তারাই ভ্রান্ত, তারাই গুমরাহি, ঠিক কিনা? কি ঠিক বলতে কষ্ট হচ্ছে আপনাদের? সাহাবায়ে কিরামকে মাইনাস করলে আপনি রসুলকে বুঝবেন না, হাদিসকে বুঝবেন না। সাহাবায়ে কিরামকে মাইনাস করলে রসুলের হাদিস বোঝা যায় না, আর রসুলকে না বুঝলে আল্লাহ তাআলাকেও বোঝা যায় না। ভাই, সাহাবায়ে কিরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ ভালোবাসতো, কি পরিমাণ মহাব্বত করত। বলতেছে বুখারীর হাদিস, এক সাহাবী আল্লাহ রসুলের কাছে এসে বিষণ্ণ মন নিয়ে বসে রয়েছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, এ আমার সাহাবা, তোমার কেন মনটা খারাপ? সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজ বড় আমার মনটা পেরেশানির মধ্যে রয়েছে, আজ বড় কষ্টের মধ্যে আছি। কেন?
বলতেছে, দুনিয়াতে আপনি আছেন, আপনাকে দেখতেছি, আমরা চোখের শীতলতা পাইতেছি, মনের প্রশান্তি পাইতেছি, কিন্তু একদিন আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আমরাও চলে যাব, আপনি জান্নাতুল ফিরদাউসে চলে যাবেন, আমরাও মারা যাব, আমরা জানি না জান্নাতে যাব না জাহান্নামে যাব। তবে হ্যাঁ, যদি জান্নাতেও যাই তাহলে তো আপনার স্তর আমরা লাভ করতে পারবো না, আপনার সঙ্গ আমরা পাবো না, মৃত্যুর পরে আপনাকে আমরা আর খুঁজে পাবো না। এই দুঃখে, এই কষ্টে আমার মনটা আজকে বিষণ্ণ, এই কষ্টে আমার মনটা আজকে পেরেশানির মধ্যে রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক সেই সময় চুপ। হঠাৎ করে জিব্রাইল চলে আসলো। জিব্রাইল আসার পরে আল্লাহ রাব্বুল আলামিনের ওহী প্রেরণ করলো যে, ইয়া রাসূল, আপনি আপনার সাহাবায়ে কেরামদেরকে, আপনার উম্মতদেরকে আপনি জানাই দেন, যারা আপনাকে ভালোবাসবে, আপনার সুন্নাতকে মহব্বত করবে, আপনাকে ভালোবাসবে, তারা আপনার সাথেই জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। বললেন, আল মারউ মা'আ মান আহাব্বা, যে ব্যক্তি আমাকে ভালোবাসে তার আমার সাথে হাসর নাসর হবে। সে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, মিজানের পাল্লায়, এমনকি জান্নাতের মধ্যেও আমার সাথেই জান্নাতে থাকবে। সাহাবায়ে কেরাম বলেন, আমরা লক্ষ লক্ষ হাদিস শুনেছি, জান্নাতের কথা শুনেছি, জান্নাতের সুসংবাদও পেয়েছি, কিন্তু আমরা অত খুশি হই নাই যতটা খুশি হয়েছিলাম যে আল্লাহ রাসূল যখন বলছে যে তোমরা জান্নাতের মধ্যে আমার সঙ্গেই থাকবা। বলেন সুবহানাল্লাহ। এর নাম হলো সাহাবায়ে কেরাম। এর নাম হলো কি ভাই? সাহাবায়ে কেরাম। আর আজকে সেই সাহাবায়ে কেরামদেরকে আমরা সমালোচনা করি, সাহাবায়ে কেরামকে আমরা মিয়ারে হক মনে করি না, সাহাবায়ে কেরামকে আমরা সত্যের মাপকাঠি মনে করি না। আপনি যেই দলের নাম, যেই ইসলামের নামে আসুন না কেন, আপনি কখনো হকের দল হতে পারেন না, আপনি কখনো হকের দল হতেই পারেন না যতক্ষণ পর্যন্ত আপনার এই দল, আপনার এই মতের উপরে আপনি অটল থাকবেন। মোহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরামকে বলতেছে কতটা ভালোবাসতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। বলতেছে একজন ব্যক্তির এরকম ভাবে এক ছিনতাইকারী কিছু টাকার থলি নিয়ে চলে গেছে। কিছু দূর যাওয়ার পরে তার চোখ নষ্ট হয়ে গেছে। কিতাবের মধ্যে আসছে, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ কিতাবের মধ্যে, যে চোখ নষ্ট হয়ে গেছে, সে হাউমাউ করে কান্না করতেছে, বলতেছে আমি আমার চোখ নষ্ট হয়ে গেল, আমি কিছুই দেখতে পাচ্ছি না। এরপরে সে বলল যে আমাকে অমুক জায়গায় নিয়ে যাও, আমি অমুক এক বুজুর্গের, এক নামাজি লোকের এরকম টাকার থলি চুরি করে নিয়ে আসছে, ছিনতাই করে নিয়ে আসছে, আমি তার কাছে ক্ষমা চাইব। যখন সে রিটার্ন আসলো, সেখানে আসার পরে সেই ব্যক্তিকে আর পাই না। তখন ওখানে একজন নাপিত ছিল, খোরকার ছিল, তাকে জিজ্ঞেস করলো, ভাই এইখানে একজন লোক ছিল, আমি তার কাছ থেকে টাকা ছিনতাই করে নিয়েছিলাম, সে কোথায়? বলতে সে তাকে তো চিনি না, তবে সে প্রতিদিন নামাজের জন্য এখানে আসে। সে সেখানে ওই নামাজের জন্য অপেক্ষা করলো, নামাজের ওক্তের জন্য অপেক্ষা করলো। যখন সে ওইখানে আসলো, আসার পরে তার কাছে তার পাও ধরে বলতেছে যে ভাই আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন, আমি আপনার টাকা ছিনতাই করেছি, আমার চোখ নষ্ট হয়ে গেছে। তাকে ধরে বলতেছে, আরে ভাই তুমি যখন আমার টাকা চুরি করেছো, যখন আমার টাকা ছিনতাই করেছো, তৎক্ষণাৎ আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, আমি তোমাকে মাফ করে দিয়েছি।
বলতেছে, কি আশ্চর্য, আপনার টাকা নিয়ে গেলাম আর আপনি আমাকে ক্ষমা করে দিলেন। বলতেছে, হ্যাঁ, কেন? আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শুনেছি, যে হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একটা লোক জান্নাতে না যাওয়া পর্যন্ত, হিসাব নিকাশ না হওয়া পর্যন্ত আমি রসুল জান্নাতে যাব না। বলেন সুবহানাল্লাহ। আমি চাই না যে আমার এই জন্য যে তুমি আমাকে আমার কাছ থেকে এই টাকা ছিনতাই করেছো, এর জন্য তোমার হিসাব নিকাশ হবে, মামলা হবে, শুনানি হবে, এই জন্য আমার এই কাজের কারণে, তোমার এই কাজের কারণে তুমি আমার প্রতি জুলুম করেছো, এই জুলুমের কারণে এটার হিসাব নিকাশ হওয়ার জন্য আল্লাহর রসুলের জান্নাতে যাওয়া লেট হয়ে যাবে, দেরি হয়ে যাবে, এটা আমি বরদাস্ত করতে পারি নাই যে আমার কারণে রসুলের জান্নাতে যাইতে দেরি হবে, এই জন্য আমি আগেই মাফ করে দিয়েছি যাতে করে রসুলের জান্নাতে যাইতে কষ্ট না হয়। সুবহানাল্লাহ। এর নাম হলো ভালোবাসা। এর নাম হলো কি ভাই? ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম দুনিয়ার জন্য ছিলেন রহমত, সারা দুনিয়ার জন্য ছিলেন রহমত। আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে রহমত হিসেবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি, দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। রসুল মানব জাতির জন্য রহমত, রসুল এরকম প্রাণীকুলের জন্য রহমত, রসুল নারীদের জন্য রহমত, রসুল ছিলেন এরকম শিশুদের জন্য রহমত, রসুল ছিলেন বৃদ্ধদের জন্য রহমত, রসুল ছিলেন ব্যবসায়ীদের জন্য রহমত, রসুল ছিলেন শ্রমিকদের জন্য রহমত, রসুল কি এমনকি রসুল দুশ্মনদের জন্য রহমত ছিলেন। মক্কার সময় যখন বিজয় হলো, সমস্ত কাফেররা যখন হতভম্বতে ছিল, হতাশার মধ্যে ছিল, এবার আমাদের আর রক্ষা নাই, তখন আল্লাহ রসুল বলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমার ভাই ইউসুফ তার ভাইদেরকে ক্ষমা করে দিয়েছিল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে বলছি, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ তোমাদের প্রতি কোনো অভিযোগ নাই, কোনো কষ্ট নাই, আমি তোমাদেরকে সাধারণ ক্ষমায় ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। সবার জন্য রসুল রহমত ছিলেন। ভাই, এই আলোচনা করলে সারা বছরই লাগবে। আমরা এখানেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে স্টপ করে দেই, এরপর আমরা বিভিন্ন আলোচনা করব, এর মধ্যে রসুলের আলোচনা আসবে। আমরা সকলেই রসুলের আদর্শে আদর্শিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।